ইমিউন সিস্টেমটা আসলে কি? ইমিউন সিস্টেমটা সহজ বাংলায় যদি বলি, এই যে আমাদের চারপাশে আমরা কিন্তু সবসময় বিভিন্ন রকম ব্যাকটেরিয়া, ভাইরাস দ্বারা পরিবেষ্টিত থাকি, কিন্তু আমরা কি সবসময় অসুস্থ হই? না, হই না। এর প্রধান কারণই হচ্ছে এই ইমিউন সিস্টেম। তো এই ইমিউন সিস্টেমটাকে আমরা কিভাবে বুস্ট আপ করতে পারি বা আরও শক্তিশালী করতে পারি, এর জন্য থাকছে আজকে কিছু টিপস। তো আজকে আসলে আমাদের শরীরের কোন জিনিসগুলো এই ইমিউন সিস্টেমের সাথে জড়িত সেটা নিয়েই আলাপ করব। সবার প্রথমে এক নম্বরে যেটা আসবে সেটা হলো ভিটামিন ডি। আমরা মানি আর না মানি, বুঝি আর না বুঝি, ভিটামিন ডি ডিরেক্টলি এই ইমিউন সিস্টেমের সাথে কানেক্টেড। কিন্তু আমরা কি আসলে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি প্রত্যেকদিন গ্রহণ করি? না, করি না। এক প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক প্রায় 800 আইইউ থেকে 1000 আইইউ ভিটামিন ডি প্রয়োজন, যা আমরা পেতে পারি ডিম, ফ্যাটি ফিশ, বিভিন্ন রকম শাকসবজি অথবা সূর্যের আলো থেকে। কিন্তু সেটাও যদি পর্যাপ্ত পরিমাণে আমরা না খাই তাহলে কিন্তু ভিটামিন ডি এর চাহিদা পূরণ হয় না। তাই বলা হয়ে থাকে সাপ্লিমেন্ট হিসেবে আমরা ভিটামিন ডি কিন্তু টিনেজ বয়স থেকেই নিতে পারি, কিন্তু আমরা সেটা করি না। আমরা কখন ভিটামিন ডি সাপ্লিমেন্ট নেওয়ার প্রয়োজনীয়তা অনুভব করি? যখন 30 বছর বয়সের পরে বা 40-এর পরে আমাদের হাত পা চাবায়, হাঁটু ব্যথা করে, জয়েন্টে ব্যথা শুরু হয়, তখন আমরা ডাক্তারের কাছে যাই এবং ডাক্তার বলে যে ভিটামিন ডি এর অভাব হয়ে গেছে বা অস্টিওপোরোসিস, তখন আমরা ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট নিয়ে থাকি। কিন্তু WHOর মতে আমরা কিন্তু 12 বছর বয়স থেকেই বছরের বিভিন্ন সময় ডাক্তারের পরামর্শে ভিটামিন ডি সাপ্লিমেন্ট নিতে পারি। অপরদিকে আরেকটা ভুল ধারণা না ভাঙলেই নয়, সেটা হচ্ছে সবাই বলে যাচ্ছে যে ভিটামিন ডি এর সবচেয়ে ভালো উৎস হলো সূর্যের আলো। কিন্তু একটা কথা মনে না রাখলে নয়, সেটা হলো ভিটামিন ডি আমাদের শরীরে কতটা সিনথেসিস করবে তা কিন্তু আমাদের শরীরের যে ত্বকের রং সেটার উপরে ভীষণভাবে নির্ভরশীল। অর্থাৎ আমরা এশিয়ানরা যে একটু ডার্ক স্কিন টোনের হই, এই dark skin tone vitamin D খুব একটা সিনথেসিস করতে পারে না। তাই আপনি হয়তো ভাবছেন আমি দৈনিক 20 মিনিট বা 30 মিনিট সূর্যের আলোতে বসছি, কিন্তু পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি আপনার শরীরে হয়তো আপনার স্কিন টোনের কারণে সিনথেসিস হচ্ছে না। ভিটামিন ডি এর পরে 2 নম্বরে যেটা থাকছে সেটা হলো আমাদের শরীরের WBC বা হোয়াইট ব্লাড সেল। এটা আমাদের রক্তকণিকার একটা অংশ।
এই অংশ যেটা করে, আপনার শরীরে যখন কোনো খারাপ ব্যাকটেরিয়া বা ভাইরাস ঢুকে যায়, সবার আগে এই WBC বা হোয়াইট ব্লাড সেল এটাকে নিশ্চিত করে যে আপনার শরীরে একটি খারাপ জিনিস ঢুকেছে এবং তার বিরুদ্ধে লড়াই করতে শুরু করেছে। তাই শরীরকে যদি আমাদেরকে রোগ প্রতিরোধের বিরুদ্ধে লড়াই করাতেই হয়, তাহলে এই WBC আমাদেরকে ভালো রাখতে হবে এবং এটা ভালো রাখার জন্য সবচেয়ে ভালো উপায় হলো চিনি আমাদের ডায়েট থেকে বাদ দিয়ে দিতে হবে অথবা কম খেতে হবে। কারণ গবেষণায় দেখা গিয়েছে চিনি এই WBC এর কার্যক্ষমতা প্রায় 40 থেকে 50% কমিয়ে দেয় এবং এটা বাচ্চাদের ক্ষেত্রেও প্রযোজ্য। তারপর 3 নম্বরে যে পয়েন্টটা আমি আসব সেটা হলো ভিটামিন সি। ভিটামিন সি হয়তো আমরা খাচ্ছি প্রত্যেক দিনই, হয়তো কিছু লেবু খাচ্ছি, কাঁচামরিচ খাচ্ছি, কিছু টক জাতীয় ফল খাচ্ছি, কিন্তু একটা ভুলের কারণে অনেক সময় ভিটামিন সি এর কার্যকারিতা কিন্তু নষ্ট হয়ে যায়। সেটা হলো আমি অনেক সময় দেখি বা আমার অনেক ক্লায়েন্ট এসে আমাকে বলে যে লেবুর মরশুম চলছে, তাই এই মরশুমে আমি লেবু কেটে ডিপ ফ্রিজে সংরক্ষণ করছি, কিন্তু এই পদ্ধতিটা কিন্তু একেবারেই ভুল। কারণ ভিটামিন সি অতিরিক্ত তাপমাত্রায় এবং অতিরিক্ত ঠান্ডায় নষ্ট হয়ে যায়। তাই ফ্রিজে সংরক্ষণ করে না, বরং তাজা শাকসবজি বা ফলমূল নর্মাল টেম্পারেচারের বাইরে যে কয়দিন ভালো থাকে সেভাবে রেখেই আপনি ভিটামিন সি এর উৎস পেতে পারেন। তারপর 4 নম্বরে থাকছে আপনার পেটের স্বাস্থ্যকে ভালো রাখতে হবে। পেট ভালো থাকলে সব কিছু ভালো থাকে, তাই পেটের স্বাস্থ্যকে ভালো রাখতে প্রিবায়োটিক অথবা প্রোবায়োটিক এই দুটো সোর্স থেকেই আপনাকে খাবার গ্রহণ করতে হবে। প্রিবায়োটিক আমরা পেতে পারি বিভিন্ন রকম শাক সবজি থেকে এবং প্রোবায়োটিকের উৎস হলো দুধ বা দুধ জাতীয় খাবার অথবা টক দই। তারপরে যে পয়েন্টটা থাকছে সেটা হলো ইমিউনো বুস্টার ফুড আমরা গ্রহণ করতে পারি। ইমিউনো বুস্টার ফুড বলতে কি বোঝায়? যেই খাবারগুলো আমাদের ইমিউনিটিকে বুস্ট আপ করতে সাহায্য করে। তার মধ্যে একটা খাবারের নাম না বললেই নয়, সেটা হলো হলুদ। সেটা আমাদের সকলের রান্নাঘরে আছে, তাই প্রত্যেক দিন অন্তত দুধের সাথে অথবা যারা দুধ খেতে পারেন না তারা এক গ্লাস উষ্ণ গরম পানিতে 1 টেবিল চামচ অথবা 1 চা চামচ হলুদ দিয়ে অবশ্যই খাবেন। এতে আপনার ইমিউনো বুস্ট আপ করতে ভীষণভাবে হেল্প করবে। তারপরে যে পয়েন্টটা আসছে সেটা হলো আমরা মুসলিম কান্ট্রি হলেও আজকাল আমাদের দেশে অ্যালকোহল কনজামশন ভীষণভাবে বেড়ে গেছে। এটা কিন্তু আমাদের শরীরে ভীষণভাবে ক্ষতি করে। আগে মানুষ অনেক বেশি স্মোকিং করতো, সেটার প্ররোচনা আমরা চালাচ্ছি যে স্মোকিং বন্ধ করতে হবে ভালো থাকতে হলে, সাথে এখন এটাও অ্যাড হচ্ছে যে অ্যালকোহল কনজামশন কমাতে হবে। তাই ইমিউনিটিকে যদি বুস্ট আপ করতে চান তাহলে অ্যালকোহল এবং স্মোকিং দুটাই আপনাকে বন্ধ করতে হবে। তারপরে যে পয়েন্টটা আসছে সেটা হলো ঘুম ঠিক করতে হবে।
কারণ ঘুমের সাথে আমাদের শরীরে এমন কিছু হরমোন রিলিজ হয় যা আমাদেরকে সুস্থ থাকতে বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কিন্তু আমরা দেখা যায় অনেকেই রাতেরবেলা ডিভাইস ইউজ করতে করতে রাত 2টা 3টার সময় ঘুমায় এবং সকালে আবার কাজের জন্য তাড়াতাড়ি উঠে যায়, তাই আমাদের ঘুমটা পুরা হয় না। তাই সুস্থ যদি থাকতে চান, নিজেকে ভালো রাখতে চান, তাহলে দৈনিক অন্তত 6 থেকে 8 ঘন্টা ঘুম নিশ্চিত করুন।